গোটা বিশ্বের সব জায়গায় আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর এমন কোন আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে এই আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোন নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রব্বুল আলামিন করেন কুলি দে আল্লাহ আউই দে আর রহমানা আইমা তাদু ফালাহুল আসমাউল হুসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রাহমান নামে ডাকো জেনামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম জেনামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেই দুপুরে ডাকলেও সাড়া দেই মাঝরাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সাড়া দেয় কে সবাই বলুন তো সাড়া দেয় কে আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে কোরাইশদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ লুটিয়ে পড়ো মক্কাবাসী বলে রহমান আবার কে রহমান রে তো চিনি না রহমানকে আল্লাহ চিনি রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়েরতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান রে না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার কোরাইশরা বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে না ও রহমান নামে তিনি 78 আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান আল্লাহ বলে রহমান কারে বলে চিনো না শুনে নাও আটাৎ তুলা বিশিষ্ট গোটা একটা সুরা ইনাজিল করে দিলাম সুরাতুয়ার রাহমান আর রাহমান তিনি দয়ালু আল্লামুল কোরান তিনি মানুষকে কোরান শিখিয়েছেন খালাখ আলিংসান মানুষ বানিয়েছেন আল্লা বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পডেন সুবাহান আল্লাহ গোটা একটা সুরা ইনাজেল করেছেন সুরাতুয়ার রহমান আমার বারো খালির ভাইয়েরা তার নাম হচ্ছে আর রহমান আর রাহি মানে দয়াময় মেহেরবান তার দয়া যে কত বেশি আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কল্পনাতেও আনতে পারবেন না তার দয়া কত বেশি বিষ্ণু ইসলাম ফরমান লম্মা কদল্লাহুল খলকা খাতাবা ইন্দাহু ফাওকা আরশিহি আল্লাহ যখন মহাবিশ্বের সব সৃষ্টি করে সারলেন তিনি আরশের উপরে লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি সাবাকাত রাহমাতি গাদাবি কোথায় লিখছে আরসের উপরে আওয়াজ করে বলেন তো কোথায় লিখেছে আরসের উপরে আল্লাহ লিখলেন সাবাকাত রাহমাতি গাদাবি এর মানে হলো আমার দয়ার কাছে আমার ভালোবাসার কাছে আমার ক্রোধ পরাজয় বরণ করেছে আমার দয়ার কাছে আমার রাগ কিংবা ক্রোধ পরাজয় বরণ করেছে মানে আমি আল্লাহর দয়া আছে আবার আমি আল্লাহর ক্রোধ বা রাগ আছে কিন্তু আমরা বাঁচতে পারতাম যে পরিমানে আকাম খুকাম আমরা করি অপকর্ম করি অন্যায় করি জুলুম করে জুলুমের আড্ডাখানা বানিয়ে রেখেছি গোটা দুনিয়াকে আল্লাহ যদি মুহূর্তে মুহূর্তে রেগে যেতেন আমরা বাঁচতে পারতাম মহাবিশ্ব সৃষ্টির পরেই তিনি আরসের উপরে লিখেছেন রাহমাতি গাদাবি মানে আমি আমার দয়ার কাছে আমি আল্লাহর ক্রোধ রাগ এটা পরাজিত হয়েছে বলেন আবার বললেন মিয়াতা আল্লাহ দয়ার ভালোবাসাকে একশো টুকরা করলেন নিরানব্বই টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন আর এক টুকরা দয়া মায়া ভালোবাসা আল্লাহ গোটা বিশ্বের সবার মাঝে ঢেলে দিলে ভালোবাসা একশো টুকরা করে আল্লাহ নিজের কয় টুকরা টুকরা সবাই বলেন আর গোটা বিশ্বের সবার মাঝে ভাগ করে দিয়েছেন কয় টুকরা এবার এই এক টুকরার নমুনা দেখেন তো পৃথিবীতে স্বামী স্ত্রীর জন্য কত ভালোবাসা বন্ধু বন্ধুর জন্য কত ভালোবাসা ভালোবাসারে আল্লাহ একশো টুকরা করেছেন 99 টুকরা ভালোবাসা আল্লাহ নিজের জন্য রেখেছেন এক টুকরা আমাদের সবাইকে ভাগ করে দিয়েছেন যত পাখি আছে পৃথিবীতে যত মাছ আছে যত প্রাণী আছে যত মানুষ আছে যত জিন আছে আমরা সবাই মিলে পেয়েছি ভালোবাসার কয় টুকরা আর আজিমের অধিপতি আল্লাহ তিনি তার কাছে ভালোবাসা রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে এবার আওয়াজ করে বলেন আল্লাহ রাগ বেশি নাকি দয়া বেশি আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়াই পূর্ণ আমার সারা নিশিদিন সবাই পড়েন আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারনিশিদি আল্লাহু আকবার আল্লাহ বলেন আরহামতি ওয়সিআত কুল্লাশাই গোটা বিশ্বের সব জায়গা আমি আল্লাহর রহমত বিস্তৃত এমন কোন জায়গা নাই যেখানে আমি আল্লাহর রহমত নাই ঠিক কিরা বলেন এমন কোন জায়গা নাই আমি আল্লাহর রহমত নাই আমি আল্লাহর রহমত ছাড়া গাছের একটা পাতা নড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া গাছের একটা পাতা পড়ে না আমি আল্লাহর দয়া রহমত ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না তিনি হলেন রাহমান তিনি হলেন রাহিম ঠিক কিনা বলে আল্লাহরে চিনতেছেন আলোচনার বিষয় কি আসুন আমাদের রপকে চিনি তিনি হলেন আর রাহমান তিনি হলেন আর রাহিম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই সুরা আকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার ভাষা শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণুবী বলেন মান কারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্ট ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সুরাতুল এখলাসের ভেতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপ ভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকার ভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আল্লাহ দয়াময় রহমান শেখালেন কুরন বানালেন সন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কুরন বানালেন সন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোর বানালেন সন শেখালেন বয়ান পড়েন আকবর